আমরা ত্রাণ দিতে যাবো নদীর ওই পার। এর আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা মুড়ি এবং চানাচুর আর বিস্কুট দিতে গিয়েছিলাম। তো আজকে আবার 200 লোকের ভাত, ডিম, সবজির আয়োজন করেছি। তো আমাদের যেখানে নদীর ওই পারটা ভেঙে গেছে, ওখানে আবার ত্রাণ দিতে যাবো, 200 লোকের আয়োজন। এবং ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখাবো। আর যে স্কিপ করবে, ও কিন্তু ভিডিও মিস করবে। দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমরা এখানে রান্নাঘর রান্না করছি। এখানে ভাত হচ্ছে, আর আরেক জায়গায় ভাত হয়ে গেছে, রাখা আছে। এবং এখানে আমিও রয়েছি, আর আমার একটা পাড়ার দাদা রয়েছে। এই যে আমি হাই করছি, আর আমার দাদাটাকে আমি ডেকেছিলাম। আর এই যে এখানে খাবার প্যাকিং করা শুরু করেছি। সিলভার যে কন্টেনারগুলো হয়, ওতে ভাত যাতে গরম থাকে, সেই কারণে ওতেই প্যাকিং করছি। আর এই যে সবজি, এখানে আমার জামাইবাবু রয়েছে এবং আরেকজন দাদা রয়েছে। ডিম, ভাত, সবজি প্যাকিং করছি। আর এই যে এখানে যে পাড়ার বৌমা এবং ভাইপো এবং যে টুকু তোমাদের দেখতে পাচ্ছ, ও ভাত প্যাকিং করছে। আর ওই দিকটাতে খাবারগুলো রাখা আছে, প্যাকিং যেগুলো হয়ে গেছে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা যাব নদীর ওই পার খাবার দান করতে। এই যে আমরা খাবার রেডি হয়ে যাওয়ার পর সবাই মাথায় করে নিয়ে চলে যাচ্ছি। এখানে আমার বৌদি রয়েছে, আমার মিসেস রয়েছে, এটা আমার ভাগনা। আর এই যে এখানে আমার বোন, আগেরটা যেটা মাথায় ধামা আছে, এবং এই যে তোমাদের টুসু, এবং ওটা একটা জামাইবাবু হয় পাশেরটা। আর আমরা অলরেডি নৌকা ঘাটে এসে গেছি, খাবারগুলো নামাচ্ছি। আর নৌকাটা ওই পারে রয়েছে, আর এইখানটাতে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে একে একে সবাই এসে গেছে, আর খাবারগুলো নামাবো, নৌকার অপেক্ষা করছিলাম, নৌকা এসে গেছে। তো নৌকার এখন দড়ি বাঁধছে, আমরা ওই যে আমি দাঁড়িয়ে আছি। তো আমরা এখন অলরেডি এই পারে এসেই গেছি, যেই পারে খাবারটা দেবো। আর এই যে জেসিবি এখানে কাজ করছে ভ্যাসেলের ওপরে দাঁড়িয়ে। এই যে কিছুটা দেখালাম তোমাদেরকে। আর এই যে নৌকা থেকে খাবারগুলো সব নামানো হচ্ছে আস্তে আস্তে। তো আমরা আস্তে আস্তে করে আবার এগোবো। এই জায়গাটা ভেঙে গেছে, ওরই সাইড দিয়ে আমরা সবাই আসছি। এই যে টুকুর মা, এই জায়গাটা ভেঙে গেছে, প্রায় 150 ফুটের বেশি ভেঙে গেছে। এই যে তোমাদের টুসু, এইটা মেন বাঁধ, যেখানটা সাদা বস্তা দেখা যাচ্ছে। এই যে খাবার বিতরণ শুরু করে দিয়েছি। এই যে আমি এখানে সাইডে রয়েছি। প্রত্যেককে বাড়ি যতজন করে রয়েছে সবাইকে আমরা পার হেড ভাত সবজি দিচ্ছি। আর এই যে আমার বৌদি এবং আমার সাইডে মিসেস রয়েছে। এই যে খাবার প্যাকিংগুলো। আর অনেকেই এসেছে, 200 জনের আয়োজন যে আমরা করেছি। বিশেষ করে এখানে রয়েছে ব্রাহ্মণ লোক এবং কিছু যাদেরকে আমরা চাষি বলি, ওনারা রয়েছে, এবং কিছু আদিবাসী সম্প্রদায়ের লোক ওনারা রয়েছে। আমরা তিনটে পাড়ার মিলে 200 লোকের আয়োজন করেছি ডিম ভাত সবজির। তো আমরা একে একে সবাইকে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, সবাই মিলে খাবার বিতরণ করছে। তো আমরা খাবার যথেষ্ট পরিমাণে এনেছি।